আপনারা দেখছেন সবার সাথে সংবাদ। আবারও বিস্ফোরক জেলা সভাপতি রহিম বক্সি। মালদা রিপোর্টার রামচন্দ্র মণ্ডল। আবারও বিস্ফোরক জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। দেশের প্রধানমন্ত্রীকে একক উদ্ধৃতি চিহ্ন খুনি একক উদ্ধৃতি চিহ্ন বলে আক্রমণ করলেন তিনি। মঙ্গলবার বাংলা ভাষার সম্মান বাঁচাতে রতুয়া -2 ব্লকের কুমারগঞ্জ হাইস্কুলের মাঠে তৃণমূলের এক বিক্ষোভ সভার আয়োজন করা হয়। সেই মঞ্চ থেকেই বিজেপি এবং দেশের প্রধানমন্ত্রীকে আক্রমণ করে গেলেন তিনি। দেশের বিভিন্ন প্রান্তে বাংলা ভাষা বলার কারণে যে হেনস্থা, অত্যাচার চলছে তারই প্রতিবাদে 15টি ব্লক জুড়ে বিক্ষোভ আন্দোলনের ডাক দিয়েছে তৃণমূল। তারই কর্মসূচি হিসেবে এদিন আগে রতুয়া হাসপাতাল মাঠ থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়। সেই মিছিল বিভিন্ন রাস্তা পরিক্রমা করে শেষ হয় কুমারগঞ্জ হাই স্কুল মাঠে। তারপর বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি ছাড়াও হাজির ছিলেন তৃণমূল যুব সভাপতি প্রসেনজিৎ দাস, জেলা চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, রাজ্য সহ সভাপতি সমর মুখার্জি প্রমুখ। এদিন জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, একক উদ্ধৃতি চিহ্ন আমাদের দেশের প্রধানমন্ত্রী একজন খুনি।
নেপালের যে মানুষের আছে তারা গণঅভ্যুত্থান করেছে, তাদের দেশের ব্যাপার। সেখানে দাঁড়িয়ে বাইরে দিয়ে বলছে যে পশ্চিমবঙ্গে নাকি দুর্নীতি হয়েছে, এখানে নেপালের মতো ব্যবস্থা করতে হবে, যুব সমাজ জেগে উঠো, ছাত্র সমাজ জেগে উঠো। তো গোটা ভারতবর্ষ তাকে বিক্রি করে দিল বিজেপিরা। ও তিনবার দলবদল করছে, ওর পার্টি পরিযায়ী শ্রমিকের নামে বাঙালিদেরকে খুন করছে, বাংলা ভাষা বললে তাকে কুচি কুচি করে কেটে ফেলছে। আর গণঅভ্যুত্থানের কথা বলছে পশ্চিমবঙ্গের গণঅভ্যুত্থান হলে হবে ভারতবর্ষে, ভারতবর্ষের সরকারের বিরুদ্ধে, বিজেপি সরকারের বিরুদ্ধে। আর এখানে ভাটপাড়ায় বসে একদম দালাল চটকদারি কথা বলে বলছে উসকে দিয়ে যে পশ্চিমবঙ্গের মানুষকে যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যেতে হবে। তাই তাকে বলেছি যে গামছা পরে দিয়ে রাস্তায় হাঁটাবো।
কারা করেছে?
সেটা সাধারণ মানুষ করবে, সাধারণ জনগণ করবে, ছাত্র করবে, যুবক করবে, শ্রমিক করবে, মহিলারা করবে। তাদের কাছে আমি আবেদন রেখেছি যে এই ধরনের একজন দুষ্কৃতী যার বক্তব্যের মধ্যে দিয়ে আজ গোটা পশ্চিমবঙ্গে অশান্ত হয়ে যেতে পারে, এরকম দুষ্কৃতীকে একটা চরমতম শাস্তির ব্যবস্থা করতে হবে সাধারণ মানুষকে, অনুরোধ মানুষের কাছে রেখেছি।
প্রধানমন্ত্রীকে খুনি বলছেন।
প্রধানমন্ত্রী যখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটে, সেই সময় যে গোধরাকাণ্ড হয়েছিল, গোধরাকাণ্ডের সময় যে নৃশংসভাবে মানুষকে খুন করা হয়েছিল, বিলকিস বেগমের পুরো পরিবারকে খতম করে দেওয়া হয়েছিল, সে মুখ্যমন্ত্রী তখন তার প্রশাসন দিয়ে মানুষকে বাঁচানোর কোনো চেষ্টা করেননি।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এরকম কন্টেন্ট দেখার জন্য।